আসসালামু আলাইকুম। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন Aircraft Maintenance (Aerospace), অথবা যারা সামনে এসএসসি পরীক্ষা দিয়ে এই সাবজেক্টের উপরে ডিপ্লোমা করতে চান, 4 বছর আপনাদের কী কী সাবজেক্ট সেটা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি ভালো নাম্বার পাবেন সেটাও উল্লেখ করব। সেই সাথে বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্টগুলো ইংলিশে দেওয়া আছে, তাই আপনারা মনে করবেন না এটা ইংরেজি সাবজেক্ট, সবগুলোই কিন্তু বাংলা সাবজেক্ট, শুধু এখানে সিলেবাসটা সাবজেক্টের নামগুলো শুধু ইংরেজিতে দেওয়া আছে। আপনি যেভাবে জেনারেলে এসএসসি কমপ্লিট করেছেন, যেভাবে সাবজেক্টগুলো পেয়েছেন বাংলা, সেভাবে বাংলাই সাবজেক্ট, শুধুমাত্র পড়াশোনাটা একটু সহজ এবং সেই সাথে আপনার এখানে প্র্যাকটিক্যাল বিষয়াদি থাকবে। তো এগুলোও খুব সহজ, আপনি অ্যাসাইনমেন্ট সেশনালের ভিত্তিতে আপনি সাবজেক্টের অর্ধেক নাম্বারটা কমপ্লিট করতে পারবেন। তো শুরু করছি আমাদের ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম সেমিস্টার রয়েছে। প্রথম সেমিস্টারে হচ্ছে আপনার সাবজেক্ট হচ্ছে 8টা। আপনি 6 মাস পর আপনি ফাইনাল পরীক্ষা দিবেন। এসএসসিতে যেরকম পরীক্ষা দিয়েছেন সেই রকমই আপনি ফর্ম ফিল আপ করবেন এবং ফাইনাল পরীক্ষা দিবেন এবং এই সেমিস্টারের আপনি মার্কশিটগুলো পাবেন। তো 8টি বই আপনাকে কমপ্লিট করতে হবে: Bangla 1, English 1, physical education and life skill development, mathematics 1, physics 1, basic electricity, basic workshop practice, basic aerodynamics. তো এখানে বলে রাখি আপনাদের যে সাবজেক্ট কোডগুলো রয়েছে দেখতে পাচ্ছেন সবগুলো 2 দিয়ে শুরু হয়েছে, তাইলে 2টা হচ্ছে এই 2022 প্রবিধানের 2। তারপরের যে দুই ডিজিট রয়েছে সেটা হচ্ছে টেকনোলজি কোড। আপনার যদি টেকনোলজি কোড খেয়াল করেন তাহলে দেখবেন 82, তার মানে আপনার ডিপার্টমেন্টাল কোনো সাবজেক্ট হলে 282 এটা লেখা থাকবে। এরপরেরটা হচ্ছে সেমিস্টার, অর্থাৎ 4 নম্বর যে ডিজিটটা হচ্ছে সেটা হচ্ছে সেমিস্টার। এই যে এটা ফার্স্ট সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারে কোনো সাবজেক্ট আছে কি না? হ্যাঁ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন বেসিক এরোডাইনামিক্স, তার মানে 1। এরপরেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার। যদি দুইটা সাবজেক্ট থাকতো ডিপার্টমেন্টাল তাহলে হতো 28212, শেষেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার। তো বুঝতে পেরেছেন সাবজেক্ট কোডগুলো। এবার আমরা মার্কিং ক্রাইটেরিয়াতে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন Bangla 2, English 2, physical education. দেখতে পাচ্ছেন ফিজিক্যাল এডুকেশনে থিওরি কোনো ক্লাস নেই, তার মানে আপনি বোর্ড ফাইনাল পরীক্ষা দেওয়া লাগবে না, থিওরিটিক্যাল আপনি জাস্ট প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 রয়েছে ক্লাস, তো সপ্তাহে আপনি একদিনই এই সাবজেক্টটা পাবেন, 3 পিরিয়ড, ক্রেডিট হচ্ছে 1। তো এখানে প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট রয়েছে 25 25, এখানে 1 ক্রেডিট মানে 50 নাম্বার, 2 ক্রেডিট হলে 100 নাম্বার, 1 ক্রেডিট মানে 50। ওকে, এটা হচ্ছে বোর্ড ফাইনাল লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে আপনি জাস্ট একটা প্র্যাকটিক্যাল ফাইনাল পরীক্ষা দিবেন।
এটা লিখিত কোনো কিছু নেই, শুধুমাত্র প্র্যাকটিক্যাল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউয়াস 25 রয়েছে, এটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট সেশনাল অ্যাটেন্ডেন্স অ্যাক্টিভিটির উপরে দেওয়া হবে। এরপরে আমরা রিটেন যে সাবজেক্টগুলো আছে দেখুন বাংলা, ইংলিশ, এগুলো আপনাকে সপ্তাহে 2টি ক্লাস করতে হবে, এক পিরিয়ড এক পিরিয়ড করে থাকবে সপ্তাহে 2 দিন। ক্রেডিট হচ্ছে 2, মার্ক হচ্ছে 100। তো থিওরি কন্টিনিউয়াস হচ্ছে 40, এই 40 নাম্বারটা হচ্ছে mid term 20, class test, quiz test, attendance অ্যাক্টিভিটির উপরে আপনার 20, এই হচ্ছে টোটাল 40 নাম্বার এখানে আপনার টিচার আপনাকে দিবে, এবং বোর্ড ফাইনাল হচ্ছে 60 নাম্বার। তো এইটা হচ্ছে আপনি 100 নাম্বারেরই মার্কের মধ্যে 60 নাম্বার জাস্ট বোর্ড ফাইনাল দিবেন, আর 40 নাম্বারটা হবে আপনার কলেজ থেকে দেওয়া হবে বোর্ডে এন্ট্রি করে। ম্যাথ, ফিজিক্স, বেসিক ইলেকট্রিসিটি যদি খেয়াল করেন তাহলে দেখবেন সপ্তাহে 3টা ক্লাস থিওরি এবং একটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল ক্লাসটা না 3 পিরিয়ড হয়ে থাকে। ক্রেডিট হচ্ছে 4, 4 মানে 200 নাম্বার। ওকে, এখানে প্র্যাকটিক্যাল রয়েছে 25, 25, এটা বুঝতে পেরেছেন। এখানে 60 হচ্ছে থিওরি কন্টিনিউয়াস এবং বোর্ড ফাইনাল হচ্ছে 90। এই 60 হচ্ছে mid term 30, class test, quiz test, অ্যাক্টিভিটির উপরে আরও 30, এই টোটাল হচ্ছে 60 নাম্বার। তো আমরা যদি সেকেন্ড সেমিস্টারে মুভ করি তাইলে দেখব আমাদের 60টি সাবজেক্ট এখানে পড়তে হবে। Engineering drawing, Bangla 2, English 2, chemistry, mathematics 2, physics 2, aircraft structure and repair, 15টি class theory এবং 18টি প্র্যাকটিক্যাল, টোটাল 33টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, আপনারা যারা ভালো নাম্বার তুলতে চান আপনারা চেষ্টা করবেন আজকে যখন টিচার একটা কাজ দিল, আজকে রাত্রের মধ্যে সেই কাজটা কমপ্লিট করে আপনি আপনার ব্যাগের মধ্যে রেখে দিবেন। আমার ছাত্ররা আমি দেখেছি, আমি কাজ জমা দিয়েছি, আমি কাজ দিয়েছি তাদেরকে জমা দেওয়ার জন্য, তারা কি করে আগামী সপ্তাহে ক্লাস মনে করে তারা কাজটা করে না। পরে ক্লাসে যখন আমি নেক্সট সপ্তাহে প্র্যাকটিক্যালটা জমা নেব তখন দেখা যায় কয়েকজন জমা দিচ্ছে, বাকিরা দিচ্ছে না। এর সবাই একই উত্তর দেয়, স্যার ভুলে বাসায় রেখে এসেছি। আসলে এটা হচ্ছে অজুহাত, আসলে তারা ওই কাজটি করতে ভুলেই গেছে, এজন্য বলছে যে বাসায় রেখে আসছি। তো এটা কোনো কথা নেই, আপনি যদি ভালো রেজাল্ট করতে চান তাইলে আপনি যে কাজ যেদিন দেওয়া হবে ওই দিনই কাজটা কমপ্লিট করে আপনি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবেন। তাইলে দেখবেন টিচার যেদিনই জমা নেক আপনার কাজটা সেই দিনই আপনি জমা দিতে পারবেন এবং এই ডিপ্লোমাতে আপনার নাম্বার সর্বোচ্চ হবে, কারণ এখানে প্র্যাকটিক্যালের নাম্বারটাই বেশি প্রাধান্য দেওয়া হয়। তো যারা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি জটিল মনে করেন আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। অল্প টাকায় আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে খুব ভালো কন্টিনিউ করতে পারবেন এবং আপনার কাছে খুব ইজি মনে হবে, আমরা খুব সহজভাবে আপনাকে পড়াবো। তো চলুন আমরা থার্ড সেমিস্টারের সাবজেক্টগুলো দেখে নিই। থার্ড সেমিস্টারে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এখানে 6টি সাবজেক্ট রয়েছে: social science, mathematics 3, computer office application, basic electronics, aircraft materials, principle of Gas turbine engine, 12টি theory এবং 18টা প্র্যাকটিক্যাল, টোটাল 30টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। আমরা যদি ফোর্থ সেমিস্টারে যাই, দেখব 7টি সাবজেক্ট রয়েছে: accounting, aircraft fuel and fire protection system, aircraft pneumatic and ice rain protection, aircraft hardware, aircraft hydraulic and flight controls, aircraft gas turbine engine construction and system, environmental study. 17টা class theory, 18টা practical, total 35টা class আপনাকে সপ্তাহে করতে হবে। আমরা যদি পঞ্চম সেমিস্টারে মুভ করি, তাইলে দেখতে পারবো আমাদের সাবজেক্ট এখানে রয়েছে টোটাল 7টা সাবজেক্ট। তো 7টা সাবজেক্টের মধ্যে industrial management, gas turbine engine starting and monitoring, aircraft landing gear, air conditioning and pressurization system, aircraft propellers, helicopter aerodynamics and structures, aircraft digital technique. 14টা class theory, 21টা হচ্ছে প্র্যাকটিক্যাল, টোটাল 35টা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। আমরা যদি ষষ্ঠ পর্বে মুভ করি, তাইলে দেখবো আমাদের 7টি সাবজেক্ট রয়েছে: basic communication, principle of marketing, aircraft equipment and furnishing, helicopter control and system, engineering ethics, aircraft instrument system, aircraft electrical power. 16টা class theory, 18টা practical, total 34টা class আপনাকে সপ্তাহে করতে হবে। আমরা যদি সপ্তম সেমিস্টারে মুভ করি, তাইলে দেখবো আমাদের 7টি সাবজেক্ট এখানে পড়তে হবে: innovation, entrepreneurship, aviation legislation framework, air navigation order, aircraft maintenance practice, human factors, aircraft cabin and information system, safety management system and reliability program. আপনি অষ্টম পর্বে যদি যান, সেখানে আপনি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে হবে একটা ইন্ডাস্ট্রিতে। তো আপনারা মেকানিক্যাল টেকনোলজির আওতায় আপনারা থাকবেন। তো ইন্ডাস্ট্রি থেকে আপনি 200 নাম্বার কমপ্লিট করে আসবেন এবং 100 নাম্বার প্রতিষ্ঠান থেকে আপনাকে প্রজেক্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেওয়া হবে এবং প্র্যাকটিক্যাল ফাইনাল দিবেন 300 মার্কের। তো এই ছিল আপনাদের 8টা সেমিস্টারের সামারি। আপনারা কোনো কিছু বুঝতে সমস্যা হলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দিন শেষে একটা কথাই বলবো, আপনারা যারা জব প্রিপারেশন নিতে চাচ্ছেন গাজীপুর, যে আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। গাজীপুর আপনাকে বিসিএস এর সিলেবাসটা কমপ্লিট করাবে, যার কারণে অনেকেই প্রথম ধাক্কাতেই জব থেকে ছিটকে পড়বে। এজন্য জব প্রিপারেশন থেকে ছিটকে না পড়তে চাইলে আপনাদের আমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে আপনারা সেখানে যুক্ত হতে পারেন। অল্প টাকায় আপনি আপনার কোর্সটি ঘরে বসেই করতে পারবেন। আমরা সব কিছুই শর্ট টেকনিকের সাথে পড়াবো, এজন্য আপনার দীর্ঘদিন মনে থাকবে এবং জবটাও আপনার ইজিলি হবে।
আমি আরেকটা কথা বলবো, যেহেতু আপনার ফ্যামিলি থেকে আপনাকে একটা সাপোর্ট দিচ্ছে, তাদেরও আপনার কাছে পাওনা হচ্ছে আপনার জব। এজন্য আপনি প্রথমে জবটা করুন, তারপর না হয় পড়াশোনাটা করবেন। এজন্য আগে আপনি জবটা নেন, এরপরে আপনি পড়াশোনাটা কন্টিনিউ করবেন। ডিপ্লোমা শেষেই আপনি জবটা নিয়ে নেবেন। 5 বছর জব করলে আপনি নবম গ্রেডে প্রমোশন পেয়ে যাবেন। যেখানে অনেকে বিএসসি করে বিসিএস দিতে চায়, আপনি কিন্তু অলরেডি 5 বছর জব করলেই সেখানে বিসিএস ক্যাডারে উন্নীত হয়ে যাবেন। সেজন্য বলবো আগে আপনি জব প্রিপারেশনটা শেষ করে জব নেন, এরপরে পড়াশোনাটা করবেন। বিএসসি করেন আর যাই করুন, আপনি আগে জবটা নির্ধারণ করুন। আপনি নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন, নিজের সমাজকে কোনো কিছু দিতে এগিয়ে যান, দেশকে ভালোবাসুন।